নির্বাচনী প্রচারণায় প্রার্থীরা সাধারণ মানুষের দ্বারে দ্বারে যাচ্ছেন, ভোট চাইছেন। তবে এবারের নির্বাচনে ভোটাররা যে আগের চেয়ে অনেক বেশি সচেতন ও স্পষ্টবাদী, তার প্রমাণ মিলল ঢাকা ৮ আসনে। সেখানে এক তরুণ প্রার্থী প্রতিপক্ষকে নিয়ে কথা বলতে গিয়ে উল্টো নিজেই এক ভোটারের তোপের মুখে পড়লেন। ঘটনাটি ঢাকা ৮ আসনের। নবীন একটি দলের তরুণ এমপি প্রার্থী প্রচারণায় নেমেছিলেন। পরনে পাঞ্জাবি, মাথায় টুপি। তাকে ঘিরে ভোটারদের জটলা, কেউ কেউ মোবাইলে ভিডিও ধারণ করছিলেন। কথা হচ্ছিল একই আসনের অন্য এক প্রভাবশালী নেতাকে নিয়ে। ভোটাররা অভিযোগ করছিলেন, বড় দলের ওই নেতার অনুসারীদের চাঁদাবাজি আর দুর্নীতিতে তারা অতিষ্ঠ। সুযোগ বুঝে তরুণ প্রার্থী প্রতিপক্ষ নেতার ভণ্ডামি তুলে ধরতে চাইলেন। তিনি বললেন, তার লোকজন এসব করছেন, তাহলে উনি এত ভদ্র সাজেন কেন? কিন্তু ভোটারের প্রতিক্রিয়া ছিল অপ্রত্যাশিত। প্রার্থীর কথা শেষ হতে না হতেই শ্লেষ মেশানো গলায় পাল্টা খোঁচা দিলেন সেই ভোটার। ভোটার সরাসরি প্রার্থীর মুখের ওপর বলে বসলেন, ভদ্র মানে আমার আপনার মতো ভদ্র, আমি আপনি কেউই ভদ্র না। এই যে আপনি নির্বাচনের কারণে টুপি পরেছেন, এতদিন কিন্তু আপনার মাথায় টুপি ছিল না, এখন আপনার মাথায় টুপি। ভোটারের এমন চাঁচাছোলা জবাবে তরুণ প্রার্থী অপ্রস্তুত হয়ে পড়েন। নিজেকে সামলে নিয়ে তিনি জোর গলায় দাবি করেন, দেখেন, আমি মাদ্রাসায় লেখাপড়া করছি। কিন্তু ভোটার তাতেও থামেননি। তিনি সাফ জানিয়ে দেন, আপনি মাদ্রাসায় পড়ছেন, আমি কিন্তু মাদ্রাসায় পড়ি নাই, আমি জেনারেল লাইনে পড়ছি। এই ঘটনাটি আবারও প্রমাণ করল, ভোটাররা এখন প্রার্থীর শুধু মুখের কথা নয়, তাদের বেশভূষা আর আচরণের পেছনের উদ্দেশ্যও যাচাই করছেন। নির্বাচনের স্বার্থে ধরা সাজ যে সাধারণ মানুষের চোখ এড়ায় না, ঢাকা ৮-এর এই ঘটনা তারই দৃষ্টান্ত। Desk report, Desh Analysis.